আগ্নেয়াস্ত্র বিক্রি করতে এসে হাতে নাতে গ্রেপ্তার এক যুবক। শুক্রবার রাতে মুর্শিদাবাদের ডোমকল থানার আমিনাবাদ মাঠ সংলগ্ন এলাকায় অভিযান চালিয়ে এক যুবকের কাছ থেকে উদ্ধার হয় দুটি আগ্নেয়াস্ত্র ও এক রাউন্ড গুলি। জানা যায়, নদিয়া থেকে ডোমকলে আগ্নেয়াস্ত্র বিক্রি করার উদ্দেশ্যেই ঘোরাঘুরি করছিল ওই যুবক। ধৃত যুবককে শনিবার 7 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে বহরমপুর জেলা জজ আদালতে তোলা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
নদিয়া থেকে মুর্শিদাবাদে আগ্নেয়াস্ত্র বিক্রি করতে এসে দুটি আগ্নেয়াস্ত্র ও গুলি সহ গ্রেপ্তার এক যুবক। গোপন সূত্রে খবর পেয়ে শুক্রবার রাতে মুর্শিদাবাদের ডোমকল থানার আমিনাবাদ মাঠ সংলগ্ন এলাকায় অভিযান চালায় ডোমকল থানার পুলিশ। সেই সময় সন্দেহভাজন এক যুবককে দাঁড় করিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করে তল্লাশি চালালে তার কাছ থেকে উদ্ধার হয় দুটি আগ্নেয়াস্ত্র ও এক রাউন্ড গুলি। তারপরেই তাকে গ্রেপ্তার করে পুলিশ। জানা যায়, নদিয়া থেকে ডোমকলে আগ্নেয়াস্ত্র বিক্রি করার উদ্দেশ্যে ঘোরাঘুরি করছিল। বিক্রি করার আগে আগ্নেয়াস্ত্র সহ তাকে গ্রেপ্তার করা হয়। ধৃত যুবকের নাম প্রকাশ প্রামাণিক, বাড়ি নদিয়া জেলার থানারপাড়া এলাকায়। ধৃত যুবককে শনিবার 7 দিনের হেফাজতের আবেদন জানিয়ে বহরমপুর জেলা জজ আদালতে তোলা হয়। কোথা থেকে আগ্নেয়াস্ত্র নিয়ে আসা হয়েছিল, তা কার কাছে বিক্রি করত, এই ঘটনায় আর কে বা কারা জড়িত রয়েছে তার তদন্ত করে দেখছে পুলিশ। গোল্ডেন অটোমার্ট প্রিমিয়া নিয়ে এলো দুর্দান্ত summer bonanza offer. Vida V2 electric স্কুটারে পাচ্ছেন 17,500 টাকা পর্যন্ত ছাড়। হার্লে ডেভিডসন X440 বাইকে পাচ্ছেন 15,000 টাকা পর্যন্ত ছাড়। 10,000 টাকা ক্যাশ বোনাস অফার পাচ্ছেন এক্সপালস 204 ভিতে। 7,500 টাকার লয়্যালটি অথবা এক্সচেঞ্জ বোনাস অফার রয়েছে Maverick 440, Karizma XMR, Xtreme 200S, Xtreme 160 R4 ভিতে। ফ্লিপকার্ট, অ্যামাজনেও রয়েছে 5,000 টাকা পর্যন্ত ছাড়। এছাড়াও পাচ্ছেন low down payment, spot exchange offer. ঠিকানা কদবেলতলা, পঞ্চাননতলা, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন এই নম্বরে 9289234313।